এটা কোনো কথা হতে পারে বলেন তো? আমি রান্না শেষ করতে পারি নাই, মানে রান্না শেষ হয় নাই, তার আগে আমার তরকারি শেষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমত আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এই যে আমি চলে আসলাম আমার রান্না আমার ঘর থেকে, আমি শাহানা আক্তার Akhi। প্রথমে দেখিয়ে নিলাম আমার মেয়ের কি কাজ বলে এটাকে, আমি যদি অকাজ বলি, আবার অকাজও না, খুব সুন্দর সুন্দর জিনিস বানায়, কিন্তু অনেক টাকা খরচ করে। এই যে দেখেন কেলে দিয়ে কি বানাচ্ছে, কালকেরও একটা বানাইছে আমার মেয়ে, ওর বড় মেয়ের জন্য, আজকের আবার কোন বান্ধবীর জন্য বানাইছে। যাক, আমি রান্না করতে চলে যাই। প্রথমে আমি রসুন কুচি করে নিলাম, তারপরে আদা কুচি, তারপরে নিয়ে নিলাম মরিচ, কিছু আস্তা মরিচ আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতন। তারপরে নিয়ে নিলাম এখানে আস্তা দুনিয়া, তারপরে একটু জয়ফল আর একটু কি বলে এটাকে স্টার মশলা বলে, একটু করে আছে জয়ত্রী, কারণ আমি গরুর গোশ রান্না করলে এগুলো দিতে খুব পছন্দ করি। এরপর দিয়ে নিলাম অল্প একটু আস্ত জিরা, জিরা আমি আরও বেশি দেবো কিন্তু জিরা নাই। এরপরে গরুর গোশগুলো আমি ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এই যে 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 মশলাটা দিয়েছিলাম মশলাগুলো আমি মিক্স করে মানে ব্লেন্ড করে এখানে গোশের ভিতরে দিয়ে দেব। মশলাগুলো গোশের ভিতরে দিয়ে দিলাম। এরপর আমি একে একে অন্য যা যা মশলা দেবো সেগুলো দেবো। এখানে দিয়ে দিলাম একটু রাঁধুনি জিরা গুঁড়া। আর রাঁধুনি জিরা গুঁড়োটা যদি দেওয়া হয়ে যায়, মানে এটা দেওয়ার কারণ হয়েছে আমার আস্ত জিরা কম ছিল তাই। এরপরে দিয়ে দিলাম কিছু তেজপাতা, ছাল, এলাচ, এগুলো আমি ধুয়ে এরপরে এখানে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতন পেঁয়াজ। পরিমাণ মতো পেঁয়াজ বলতে এখানে আমার প্রায় পাঁচ কেজির মতন গোছা আছে, আর আমি পেঁয়াজ নিয়েছি আধা কেজির মতন। তারপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতন নুন। নুনটা দেওয়া হয়ে গেলে আমি নুন এবারে এই মশলাগুলো সহ আমি হাতে একটু মাখিয়ে নেব। আমি কিন্তু এখন হলুদটা দেবো না, সেটা হয়তো অনেকেই জানেন। আমি যে কোনো মানে মাছ গোসের ভিতরে, মাছ গোস সরি মাছ না, যে কোনো গোশে আমি এভাবে হাতে মাখিয়ে রান্না করলে আমি সেক্ষেত্রে হলুদটা একটু পরে দিই, কারণ আমার থেকে মনে হয় হলুদ দিলে গন্ধটা একটু মানে স্মেলটা একটু নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি হলুদটা একটু পরে দেব। এই যে তারপর দিয়ে দিলাম কিছু সরিষার তেল। তেলটা আমি খুবই কম দিয়েছি, কারণ এখনকার গোশগুলোতে খুব চর্বি হয়, সেই জন্য আমি বেশি একটা তেল দেব না। দেখছেন কতটুকু তেল দিয়েছি, তারপর দেখবেন রান্নার পরে অনেক তেল বের হবে। এরপরে আমি ঢাকনা দিয়ে বসিয়ে দেবো চুলায়। এই যে আমি চুলায় বসিয়ে দিলাম। এরপর কষাতে থাকবো, যদিও পুরো রান্না দেখানো সম্ভব না। এই যে দেখেন এখন কষ কিছুটা কষিয়ে আসছে, এখন যেগুলো সেগুলো কিন্তু সব তেল, পানি নাই কোনো। আর এখন আমি এখানে হলুদ দিয়ে আবার একটু কষিয়ে নেব কিছুক্ষণ। এই যে দেখেন আমার গোশ কিন্তু প্রায় সে প্রায় কি একদম সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমার দুই মেয়ে খাওয়া শুরু হয়ে গেছে। প্রথমে আসবে আমার বড় শোষা বিড়াল। বড় শোষা বিড়ালের অভ্যাস, সে কষানো গোশ খাবে, গরুর গোশ তার কষানো খেতেই হবে, রান্না প্রয়োজনে না খাবে।
এরপর আমি কেটলিতে পানি ফুটিয়ে অল্প একটু পানি দিয়ে দিছি, আর আমার মেয়ে কষানো গোস এই যে নিয়ে যাচ্ছে প্লেটে, কারণ তার খাওয়া শুরু হয়ে গেছে। এরপরে আমি গোশগুলো একটু ঠান্ডা করে, মানে আমি এতগুলো গোশ রান্না করার কারণ হয়েছে আমি একসাথে রান্না করে এরকম বাটিতে বাটিতে তুলে রেখি, যখন খেতে ইচ্ছা করে বা কোনো তরকারি না থাকে তখন এগুলো বের করে মেয়েদেরকে গরম করে দিই, কারণ এটা আমার বড় মেয়ের জন্য করতে হয়। ওর যখন তখন ভালো খেতে ইচ্ছা করে, গরুর গোশ খেতে ইচ্ছা করে বা ভালো কিছু খেতে ইচ্ছে করে, যাতে আমারও মানে খাওয়াতে দেরি না হয়, সেই জন্য আমি এই ব্যবস্থা করি। আর আমারও ভালো লাগে রান্না গোস মানে ডিপ ফ্রিজে রেখে যখন খেতে মন চাবে তখন বের করে একটু গরম করে খেতে ভালোই লাগে, এতে করে ঝামেলাও মনে হয় কম হয়। কার কেমন লাগে জানি না, এটা একান্ত আমার ব্যক্তিগত মানে সরি ইচ্ছা, আমার খুবই ভালো লাগে। তাই যে গোশগুলো আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, এরপরে ডিপ ফ্রিজে ঢুকানোর পরে আমি চলে যাব। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভালো লাগলে শেয়ার দিবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।